ডেসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেখেন আমাদের লোকমান ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, আমার বড় ভাই ফার্নিচারের নাম হচ্ছে সাদিয়া ফার্নিচার। বড় ভাইয়ের যে কোনো ধরনের, বড় ভাই একটু এদিকে একটু যদি একটু ফিরতেন, বড় ভাইয়ের শোরুম থেকে যে কোনো ধরনের ফার্নিচার নিতে পারবেন।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা। হ্যাঁ বড় ভাই সরেন।
মাত্র 1 কোটি 22,000।
এই দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা, একদম ফ্রেশ কন্ডিশন। এটার দাম পড়বো অনলি 25,000 টাকা, সেগুন কাঠের ভিতরে 25,000 টাকা।
6000 টাকা বেচবো, 6000 টাকা, 6000 বেচলাম।
এদিকে বাইর করে আমার কই দিচ্ছি।
এই যে আমাদের সাইফুল ভাই,
6000 টাকা বেচবো সুবা।
এই যে খাটটার দামটা কোন একটু খারিয়া, এই যে খাটটা কোন যেটা খাটার দাম কোন না, আবার ফাইজলামি করে না এই কটা কিন্তু
কোনটা? 8500, 8500 টাকা।
ভাই। এটা কি কাঠের খাট? 8,500 টাকা বেচবেন, ইবিলিপি কাঠের খাট।
এই বিলিপি কাঠের খাট 8500।
আচ্ছা ঠিক আছে। এই যে এই খাটটা ভাই কয় টাকা হলে বিক্রি করবেন? এই যে এই খাটটা
ওই খাটের সাথে এটা ফ্রি
এটা কিন্তু চলতেছে, এটা কি ফাইজলামি করলে
ফ্রি। আমি কয়ে দিছি, এই আমি কয়ে দিছি, এই কয়ে দিছি, এই খাটের মতো এটা ফ্রি।
গাড়ি মুস্তাছস দুইয়া হই না বুঝলি না?
এটা মশা দিতে খাটের সাথে এটা ফ্রি কয়ে দিছি, একটা নিলে আরেকটা ফ্রি।
হ্যাঁ,
ভাই যে কোনো ধরনের ফার্নিচার লাগলে আপনাদের, এই যে দেখেন আমার দুলাভাই মোহাম্মদ রিপন।
সুমন যা না গেছে গা, সুমনের লেগে তুই কথা কইলি না ভালো যাবো।
দুলাভাই কেমন আছেন? যে কোনো ধরনের ফার্নিচার লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সব ধরনের ফার্নিচার আছে আমাদের কাছে। দেখেন এই সোফা লাগলে সোফা দেওয়া যাবে, যে কোনো জিনিস, এই যে একটা আলমারি দেওয়া যাবে, যে কোনো জিনিস লাগলে দেওয়া যাবে। এই বেটা তোমারে দিলাম সাইরা।
বিশ্বাস হয় না? দেখেন এই যে একটা খাট, কলস মডেল, সেগুন কাঠের ভিতরে একদম বাঁকা 2.5 ইঞ্চি সলিড, এটা কলস মডেল বলে। এই যে কাঠের ফাইবারগুলো দেখেন, একদম হাতে খোদাই করা নকশা, এই হাতে খোদাই করা নকশা, এটার কলস খাট বলে, এক কলস। এই একটা খাট দেখেন কত সুন্দর একটা খাট, রাউন্ডের ভিতরে টেলিফোন মডেল বলে এটারে, 6 ফিট বাই 7 ফিট, কাঠের ফাইবারগুলো দেখেন। এই একটা সোফা সেমি ভিক্টোরিয়া, এই দেখেন একবারে কত সুন্দর কাজ করা। রেডি হইব।
লাইভ চলতেছে, বলেন না কেন?
হ্যাঁ, এই একটা সেমি ভিক্টোরিয়া সোফা, রেড বল মনে আসতে দিলে। এই আর একটা সোফা লাভ মডেল, এটারে লাভ মডেল সোফা বলে। এই দেখেন একদম পায়াতে ফাইবারগুলা দেখেন, পায়াতে নকশা করা, এটারে লাভ মডেল সোফা বলে। যার যা লাগবে যে কোনো ধরনের মাল আমাদের কাছে আছে, লাগলে ডেসক্রিপশনের নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এই দেখেন এই সোফাটার সেমি দেখেন কত সুন্দর অসাধারণ কাজ। এই দেখেন পায়াতে খোদাই করা নকশা। এই একটা খাট পাকা 3 ইঞ্চি ভিতরে খোদাই করা নকশা। এটার দাম পড়বে হলো 20,000 টাকা। ভাই আমাকে দেখবার আইছেন?
হ্যাঁ ভাই, দেখতে আইছি।
হ্যাঁ দেখেন দেখেন, সুরজ মিয়া যেহেতু দাড়ি খাওয়া যায় দিলাম সুরজ মিয়ারও সাইডে।
এ কি দিছ?
একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, 6 ফিট বাই 7 ফিট ওয়াল ক্যাবিনেট।
খালি ভিডিও করলে ভিডিওটা কম লাগবো না।
এই দিয়ে কথা কওয়া লাগে না, এত বেশি না, এটা খালি আপনি দেহা নিলে
বলতে হবে আমাদের এই মাল আছে, এই ফিটনেস আছে, এই 1.5 ইঞ্চি, এই 2 ইঞ্চি মোটা ফিটনেস, আসবেন দেখবেন নিবেন।
এটা কথা কই না। আমার বহুত ভিডিও দেওয়া আছে, এরকম কোনো কথা নাই, ডাইরেক্ট খালি সাইডে দেই। কথা কই একজন লোকে কথা কইলে তাহলে ই হয়, কেউ কথা কইতে চায় না। দেখেন অনেক মডেলের খাট আছে, মডেলের কোনো শেষ নেই, যে কোনো মডেলের খাট ছেলে দেওয়া যাবে, মডেলের কোনো শেষ নাই। এই যে একটা খাট দেখেন, 5 ফিট বাই 7 ফিট, পাকা 2 ইঞ্চি কাঠের ভিতরে সলিড। এই একটা ড্রেসিং টেবিল 3 ফিট বাই 6 ফিট। এই একটা খাট 6 ফিট বাই 7 ফিট, পাকা 2.5 ইঞ্চির ভিতরে সলিড, এক কাঠের ভিতরে। দেখেন একদম সিম্পল নকশার মধ্যে। এটা দাম পড়বে মাত্র 25,000 টাকা। হাতে কালার কমপ্লিট করে দিব মাত্র 25,000 টাকা। এই দেখেন আরো অনেক আমাদের স্টকে মালের কোনো শেষ নাই। দেখেন এই একটা ওয়াল ক্যাবিনেট 6 ফিট বাই 7.5 ফিট। এই দেখেন এই আরেকটা খাট আছে, দেখেন এই একদম সিম্পলের মধ্যে পাকা 3 ইঞ্চি মোটা কাঠের উপরে করা, হাতে খোদাই করা নকশা।
16,000 টাকা পাই আমি। তো কিনতে।